আজকে দেখাবো পাতাকপি কিভাবে, এই যে পাতাকপি, পাতাকপিটা কিভাবে খুব সুন্দরভাবে একদম কুচি কুচি করে এই পিলারটার সাহায্যে কি করা যায়। পাতাকপিটাকে এইভাবে নিব, নিয়ে দেখেন কত সহজে কাটা যায়, খুব সহজে। এই দেখেন একদম বটির মতো ঝুরঝুরা হয়ে যায়। আবার খুব সহজেই ঝামেলামুক্তভাবে এক মিনিটেই সব পাতাকপি কাটা হয়ে যাক। কি সুন্দরভাবে কাটা হয়ে গেল, এই যে কত দ্রুত কুচি কুচি, একদম বটির থেকেও সুন্দর।
আমার তো মনে হয় বটির থেকে বেশি সুন্দর হয় এই যে, এই যে আমার তো মনে হয় বটি থেকে বেশি সুন্দর ঝরঝরা হয়। কি চিকন হয়েছে দেখেন, দেখছেন? আর আমার যেহেতু আজকে অর্ধেকটাই লাগবে সেজন্য আমি অর্ধেকটা পরিমাণ কেটে রাখলাম। এই যে দেখেন কি সুন্দর ঝরঝরা হয়ে গেছে, মাশাআল্লাহ। আমার শেষ, ডান, ওকে। আজকে আমার এতটুকুই লাগবে, এই জন্য আমি ঠিক এতটুকু পরিমাণই কেটে রাখলাম। এই যে শেষ, আলহামদুলিল্লাহ।